আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যেহেতু প্রত্যেক মাসেই ওজন দিয়ে থাকেন এবং ওজনের ক্ষেত্রে আপনাদের কিছু ভুল দেখা যায়, সেগুলো আপনারা হয়তো ঠিকভাবে কারেকশন করতে পারেন না বা বুঝতে পারেন না কি ভুল হয়েছে এবং কিসের জন্যে হয়েছে। আজকে সেই বিষয়টা নিয়েই বিস্তারিত আলোচনা করব, কারণ ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি না কেটে আপনারা সম্পূর্ণ দেখবেন। এখানে দেখুন, আমি একটি পিডিএফ শেয়ার করেছি এবং সেখানে কিন্তু খুব সুন্দরভাবে এই ওজন সম্পর্কে কিন্তু আপনাদেরকে বিস্তারিত বোঝানো বা যা বিষয় রয়েছে আপনাদের সবটাই কিন্তু এই পিডিএফ ফলো করলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন আন্ডারওয়েট, stunting, ওয়েস্টিং এগুলোর বিষয়ে আপনারা অনেকেই জানেন না কি কারণে হয়, তো সেটা আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তো আপনারা সঙ্গে থাকবেন। পাশে যে আলোচনার বিষয় রয়েছে সেটা দেখতে পাচ্ছেন, পুষ্টি ও বৃদ্ধির মান নির্ণয়ের বিভিন্ন নিত্যাভিত্তিক পদ্ধতি। তো এইটা শুরু করার আগে আমরা পোষণ অ্যাপে গিয়ে দেখে নেব যে ওজন ভুল হয়েছে কিনা, তার সঠিক পদ্ধতি কিভাবে আপনারা দেখবেন যে কোনো বেনিফিশিয়ারির ওজন শুধুমাত্র আপনারা যে বাচ্চারা রয়েছে তাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে বৃত্তগুলো রয়েছে, দেখুন নামের একদম বাম পাশে রয়েছে বাঁদিকে সবুজ থাকলেই আপনারা ভাবেন যে এই বাচ্চার ওজন ঠিক আছে, কিন্তু যে বাচ্চাগুলো ওজন ভুল হলে আপনারা যেটা বুঝতে পারবেন একদম প্রপার নিয়ম অনুযায়ী দেখবেন, নামের উপর ক্লিক করলেই দেখবেন সেই বাচ্চার ওজনের কেয়ার প্রোফাইল চলে আসবে। অর্থাৎ এই যে নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন তিনটে অপশেনই কিন্তু নর্মাল করা রয়েছে। তো এই তিনটে অপশেনই যদি দেখেন নর্মাল রয়েছে তাহলে আপনাকে বুঝতে হবে সেই বাচ্চার ওজন ঠিক আছে। আদারওয়াইজ যদি এখানে অন্য কোনো কিছু লেখা থাকে তাহলে আপনাদেরকে বুঝতে হবে ওজনের কিছু সমস্যা হয়েছে। কি কি সমস্যা হয়েছে সেটা আমরা পিডিএফ দেখে বুঝবো এবং এই যে ক্যালেন্ডার রয়েছে সেটার সঙ্গে এই যে বাচ্চার ওজনের সেটা ভীষণভাবেই রিলেটেড। তো চলুন আমরা সেটা নিয়ে আলোচনা করব, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। আপনারা হয়তো অনেকেই বৃত্ত দেখে বোঝেন যে বাচ্চার বৃত্ত সবুজ দেখাচ্ছে মানে বাচ্চা নর্মাল, কিন্তু অনেক সময় সবুজ থাকলেও কিন্তু বাচ্চার ওজন কিন্তু ভুল থাকে। তো সেই হিসাবে আপনাদেরকে এই যে নামের উপর ক্লিক করে প্রত্যেকটা বাচ্চার কিন্তু চেক করতে হবে এবং অফিস থেকে আপনাদেরকে রিপোর্ট দিলে সেটা গত মাসের রিপোর্ট দিতে পারবে, কিন্তু আপনার যে কারেন্ট মান্থের ওজনের রিপোর্ট কিন্তু আপনাকে দিতে পারবে না, যে আপনার ওজনের কি ভুল হয়েছে সেই রিপোর্ট কিন্তু কখনোই আপনারা দেখতে পাবেন না। সেহেতু দেখার একটাই নিয়ম হচ্ছে সেটা আপনাদেরকে নামের উপর টাচ করে করে।
তো চলুন আমরা দেখে নেব ওজনের ভুলের কারণে কি কি ওজনের ঘাটতি হতে পারে বা ভুল হতে পারে, সেটা আজকে আলোচনা করব। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশনটি রয়েছে বয়স অনুপাতে ওজন, অর্থাৎ যে বয়সের বাচ্চার যেমন ওজন হবে, যে বয়সে যতটুকু ওজন দেওয়ার দরকার সেই ওজনটাই কিন্তু আপনাদেরকে দিতে হবে এবং সেই বাচ্চার তেমন ওজন হচ্ছে কিনা দেখতে হবে। এবার ধরুন কোনো বাচ্চার হয়তো দেখা গেল এক বছর বয়স, তার ওজনটা অনেকটা হয়তো কম দিলেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আন্ডারওয়েট হবে। সেটা কিন্তু দেখবেন আপনাদেরকে আমি দেখালাম এর আগেই নামের পর ক্লিক করে, সেখানে কিন্তু আন্ডারওয়েট লেখা থাকে, উপরের প্রথম অপশানেই কিন্তু লেখা থাকবে। তারপরে দেখুন দ্বিতীয় নম্বরে দৈর্ঘ্য উচ্চতা অনুপাতে ওজন, অর্থাৎ বাচ্চার যে উচ্চতা রয়েছে সেই উচ্চতা অনুপাতে কিন্তু ওজন দিতে হবে। তার যদি ওজন কম বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু গুরুতর অপুষ্টি বা ওয়েস্টিং কিন্তু নির্ণয়ের করা হয়। অর্থাৎ এই তিনটে অপশান কিন্তু দেখবেন আপনাদেরকে দেখালাম, তিনটে অপশান নর্মাল ছিল, সেই অপশানের সঙ্গে কিন্তু তিনটে রিলেটেড। অর্থাৎ এই ওজনগুলো এগুলো যেখানে বলা হচ্ছে সেটা যদি আপনার এর মধ্যে পড়ে তাহলে কিন্তু এই এই লেখাগুলো আপনাদের দেখাবে। যেমন ধরুন আন্ডারওয়েট, ওয়েস্টিং এবং stunting, তো এইগুলো কিন্তু ওখানে দেখবেন শো করবে। তারপরে দেখুন বয়স অনুপাতে উচ্চতা, অর্থাৎ উচ্চতার ঘাটতি, যে বাচ্চার যতটুকু বাড়া দরকার যে বয়সে, সেই বয়সে যদি সে হাইটটা যদি না হয় বা উচ্চতা যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তাকে stunting কিন্তু শো করবে। যেমন ধরুন আপনাদেরকে আমি এমনি বলছি যে বাচ্চার ধরুন ছ মাস বয়স, তার হয়তো উচ্চতা হওয়া দরকার ছিল তিয়াত্তর, তো সেখানে যদি এর কম যদি হয়, আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্যই বলছি, এখানে যদি কম হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু সেই বাচ্চার কিন্তু ঘরে কিন্তু stunting কিন্তু দেখাবে। তাহলে কি আপনাদেরকে যখন আপনারা ওজন করবেন সেই ওজনটা একটু বাড়িয়ে দিলে কিন্তু নর্মাল হয়ে যাবে। এইগুলো আপনারা একটু মাথায় রাখবেন। আর আমি এই পিডিএফটা অবশ্যই আমি শেয়ার করে দেবো আপনাদের সঙ্গে, কারণ এই পিডিএফটা আপনাদেরকে কিন্তু একটু মাথায় রাখতে হবে। আপনাদের ওজন যেহেতু আপনাদেরকে করতে হচ্ছে, প্রত্যেক মাসে আপনাদের ওজনের সঙ্গে কানেক্টেড থাকতে হচ্ছে, ওজন দিতে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে রপ্ত করতে হবে বা আপনাদেরকে মাথায় কিন্তু রাখতে হবে। এবার দেখুন এখানে আন্ডারওয়েট সম্পর্কে বলা রয়েছে এবং ওয়েস্টিং সম্পর্কে বলা রয়েছে, কি কি কারণে হতে পারে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে ভালো করে দেখতে হবে এবং যাতে এই বিষয়গুলো কমানো যায় এবং সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে নজরদারি করতে হবে এবং যাতে ওজন এবং উচ্চতা আপনারা সঠিকভাবে নিতে পারেন বা আপনাদের যে যন্ত্রগুলো দেওয়া হয়েছে সেই যন্ত্রগুলো সঠিক ব্যবহারও আপনাদেরকে কিন্তু শিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্টাডিওমিটার রয়েছে, ইনফ্যান্টোমিটার রয়েছে, এগুলো আপনাদেরকে কিভাবে ব্যবহার করবেন সে ব্যবহার আশা করি আপনারা জানেন প্রত্যেকেই। তারপরেও আপনারা যদি না জানা থাকে, যে ওয়ার্কাররা ভালো জানে বা সুপারভাইজার দিদি যদি জেনে থাকে, তো অবশ্যই আপনারা এগুলোর কিন্তু একবার দেখিয়ে নেবেন, তাহলে কিন্তু হবে। এখানে ছবি দেওয়া রয়েছে কিভাবে আপনাদেরকে করতে হবে সেগুলো বিষয়গুলো দেখতে পাচ্ছেন। এইভাবেই কিন্তু আপনাদেরকে এই ইনফ্যান্টোমিটার বা স্টাডিওমিটারের কিন্তু ব্যবহার আপনাদেরকে করতে হবে। আপনাদের যদি ওজনে কোনো রকমের ভুল হয়, ধরুন এই মাসেই যদি ওজনের কোনো ভুল হয়, তো অবশ্যই আপনারা সুপারভাইজার দিদিকে সেই লিস্ট দেবেন এবং সঙ্গে বাচ্চার বয়স কত সেটাও বলে দেবেন। সুপারভাইজার দিদিরা সেটা কিন্তু কারেকশন করে দেবে। এবং অনেক দিদিরাই রয়েছেন সেন্টারে আসলে সেই বাচ্চাদেরকে আপনারা নিয়ে আসবেন যে কি ভুল হয়েছে, সেই সুপারভাইজার দিদিরাও কিন্তু বাচ্চাদেরকে স্বচক্ষে দেখে ওজন করে বা হাইট মেপে নিয়ে তারপরে কিন্তু ওজন কারেকশন করে নেবেন। তো এই যে পিডিএফ রয়েছে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো, যারা গ্রুপে রয়েছেন অবশ্যই এগুলো আপনারা ভালো করে রপ্ত করবেন এবং আপনারা যে ওজন দিচ্ছেন তাতে কিন্তু আপনাদের ভীষণভাবে কিন্তু কাজে লাগবে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।